তো বন্ধুরা, আমি তো টিউবওয়েলে জল আনতে যাই, তোমরা সবাই দেখেছো। সেই ভিডিওগুলো দেখে দেখে একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমাদের বাড়িতে একটা টিউবওয়েল বসিয়ে নাও। সবার বাড়িতে তো টিউবওয়েল বসে গেছে, সেই জন্য দিদিভাই কমেন্ট করে বললো যে তোমাদের বাড়িতে তোমরা একটা টিউবওয়েল বসিয়ে নাও। তো বন্ধুরা, তোমাদের আজকে বলবো যে আমাদের বাড়িতে কবে টিউবওয়েল বসবে। তো আমাদের তো গ্রামে বাড়ি, কিন্তু গ্রামে সবার বাড়িতে টিউবওয়েল থাকে না।
আর বন্ধুরা আজকের।
যারা চাকরি বাকরি করে বা যাদের একটু অবস্থা ভালো তাদের বাড়িতে টিউবওয়েল আছে, না হলে একটা টিউবওয়েল আছে, ওখান থেকে আমরা সবাই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি তো টিউবওয়েলে জল আনতে যাই, তোমরা সবাই দেখেছো। সেই ভিডিওগুলো দেখে দেখে একজন দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তোমাদের বাড়িতে একটা টিউবওয়েল বসিয়ে নাও, সবার বাড়িতে তো টিউবওয়েল বসে গেছে, সেই জন্য দিদিভাই কমেন্ট করে বলল যে তোমাদের বাড়িতে তোমরা একটা টিউবওয়েল বসিয়ে নাও। তো বন্ধুরা, তোমাদের আজকে বলবো যে আমাদের বাড়িতে কবে টিউবওয়েল বসবে। তো আজকের আমি কাজ করতে করতে সমস্ত কথাগুলো তোমাদের বলবো, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। দেখো, আজকের আমি রান্না করতে এসেছি। তো আগে আমি ভাত হাঁড়িটা বসাবো, সেই জন্য দেখো হাঁড়িটা ভালো করে মেজে নিয়েছি, চাল জল সব দিয়ে দিয়েছি। তো এখন আমি উনানটা ধরাবো। আর এখন তো বর্ষাকাল, সব জ্বালানি না শুকনো রাখলে রাঁধতে প্রচুর সমস্যা হয়, সেই জন্য দেখো শুকনো জ্বালানি কিছু নিয়ে এসে এখানে রেখেছি। তো এখান থেকে আমি জ্বালানিগুলো নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে যে জ্বালানিগুলো আছে এগুলো একটু হালকা হালকা ভেজা, সেই জন্য আগে আমি কিছু পাতা নিয়েছি, পাতা দিয়ে উনানটা ধরাবো, তারপরে হালকা হালকা জ্বালানি যেগুলো ভেজা আছে ওর উপরে দিয়ে দিলে সুন্দর উনানটা জ্বলবে। তো এখন চলো আমি তাড়াতাড়ি উনানটা ধরে ফেলাই। আর এই পাতাগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে থাকলে ধরবে না, শুকনো থাকলে কিন্তু ধরবে। তো দেখো আমি পাতাগুলো ধরাচ্ছি, কত সুন্দর ধরছে। তো বন্ধুরা দেখো, পাতা দিয়ে যে আমি আগুনটা ধরিয়েছি, দেখো কত সুন্দর ধরে গেছে। এবারে পরপর করে আমি ছোট ছোট পালাগা দেব। তো বন্ধুরা, আজকে কি কি রান্না করব তোমাদের একটু বলে দেই। দেখো, ঢেঁড়স আর আলু কেটেছি, এগুলো দিয়ে একটা মাছের ঝাল রান্না করব, আর তার সাথে বটবটি আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। এখন আমি তোমাদের বলবো আমাদের বাড়িতে কবে টিউবওয়েল বসবে। তো আমি যে টিউবওয়েলের জলটা আনতে যাই সেটা হলো আমাদের মাটির রাস্তা, তো এই বর্ষার সময় একটু কষ্ট হয়, কিন্তু শুকনোর সময় এতটাও কষ্ট হয় না। আর বন্ধুরা, আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামে সবার বাড়িতে টিউবওয়েল থাকে না, আর যেটা জনসাধারণের টিউবওয়েল সেখানে কিন্তু সবাই আমরা জল আনতে যাই। যেখান থেকে জল নিয়ে আসি ওটা হলো শিশু শিক্ষা কেন্দ্র টিউবওয়েল। বন্ধুরা, আমাদের তো গ্রামে বাড়ি, কিন্তু গ্রামে সবার বাড়িতে টিউবওয়েল থাকে না। যারা চাকরি বাকরি করে বা যাদের একটু অবস্থা ভালো তাদের বাড়িতে টিউবওয়েল আছে, না হলে একটা টিউবওয়েল আছে, ওখান থেকে আমরা সবাই জল নিয়ে আসি। বাড়িতে কল বসানো হবে না, তার একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আমাদের এদিকে পাইপ লাইনের মাধ্যমে জল আসে, যেটাকে আমরা টাইম কলের জল বলি। শুধু আমার বাড়িতে না, সবার বাড়িতে আসে। তো ওই জলটা আমরা পান করি না, ওই জলটা আমরা রান্না করি বা চান করি বা ভাত রান্না করি, তো বিভিন্ন কাজে ব্যবহার করি। বন্ধুরা, এই কারণে আমাদের বাড়িতে টিউবওয়েল বসানো হবে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।